আপু তুমি কোথায় থাকবে বলো তো? তুমি কি রাজশাহী থাকবে না ঢাকায় থাকবে বলো?
ঢাকা।
তুমি কি আম্মুর কাছে থাকবে না আমার কাছে থাকবে বলো?
আমার।
সত্যি?
হ্যাঁ।
আর তোমার মাদ্রাসা ক্লাস কে করবে বলো?
তুমি।
আমি করব?
হ্যাঁ।
তুমি আমার কাছে থেকে যাও, তোমাকে আমি ভর্তি করে দেবো। এখানে পড়বা তুমি?
এখানে তো কোনো মাদ্রাসা নাই।
এখানে অনেক মাদ্রাসা আছে আপু, তুমি পড়লে তোমাকে ভর্তি করে দেবো, ঠিক আছে?
আমাদের এখানে তো 2 মিনিট হাঁটলে মাদ্রাসা এক মিনিটও হাঁটা লাগে না।
তা আমার এই যে ফ্ল্যাটের পাশে তো মাদ্রাসা আছে আপু, তোমাকে এখানে ভর্তি করে দিই, তুমি পড়বা?
কই আমাদের তো 1 মিনিটও লাগে না। দৌড় দাও আসো, দৌড় দাও আসো।
তোমাকে এখানে রেখে আসবে ড্রাইভার, তোমাকে 2 মিনিট লাগবে, ওই যে সামনে মাদ্রাসা আছে, তুমি পড়বা এখানে?
না।
কেন তুমি কেন পড়বে না?
আমি ওখানেই পড়ব।
তুমি কি রোজা রেখেছো?
হ্যাঁ।
তুমি আপু কয়টা রোজা ভেঙেছো বলো তো? 2টা?
না।
3টা?
হ্যাঁ।
আর সব রোজা রেখেছো আপু?
হুম।
তুমি কি সব রোজা রাখবা বাকিগুলো আপু?
হ্যাঁ, রাখতে পারি।
সত্যি রাখতে পারো? আর তুমি যে